হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদেরকে একটা মানে কয়েকটা কথা বলতে এলাম, যেটা মানে আমার মানে আমার কিছুটা অভিজ্ঞতা আছে বলো, কারণ জীবনে অনেকটা পথ আমি পেরিয়ে এসেছি। তো সেই সূত্রেও বলতে পারো, বল মানে বলছি কথাটা। তো কারো যদি ভালো না লাগে তাহলে সে ইগনোর করতে পারো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে ফলো করতে ভুলো না, আর পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ। তো যেটা বলার সেটা আমি বলতে এলাম যে আমার অভিজ্ঞতা থেকে যেটা বলছি, প্রেম আর বিবাহিত জীবন কিন্তু কখনো এক হতে পারে না, এক হয়ও না। কয়েক বছর অনেক মানুষ আছে দেখবে, অনেক পুরুষ মানুষ আছে মানে ফেসবুকে বা ইউটিউবে স্ট্যাটাস দিয়ে বলে যে আমার এত বছরের প্রেমের সম্পর্ক আজকে পূর্ণতা পেলো, আমি ভীষণ হ্যাপি, এরকম ধরো অনেকে বলে। তো আমার তাদের উদ্দেশ্যে একটা কথা বলার, সেটা হচ্ছে কয়েক বছর প্রেম করে প্রিয় মানুষকে বিয়ে করাটাই সাকসেস না। একজনকে ভালোবাসলাম, তাকে যে কোনো উপায়ে পেলে পেয়ে গেলাম মানেই যে আমার ভালোবাসা ধন্য হয়ে গেল, আমার জীবনটা পূর্ণতা পেয়ে গেল, এরকমটা ভাবা কিন্তু মোটেও ঠিক না। এটা কিন্তু আসলেই বোকামি। আসল জীবনটা শুরু হয় কিন্তু বিয়ের পর থেকে, আর বিয়ের পরের জীবনটা একসঙ্গে ভালোবেসে মৃত্যু অবধি থাকতে পারাটাই আমার মনে হয় সাকসেস। ধরো তুমি চুটিয়ে প্রেম করলে, অনেকের প্রেম ছ বছর, সাত বছর, আবার অনেকের প্রেম পাঁচ বছর, তিন বছর, এক সপ্তাহ প্রেম করে বিয়ে করে। যেমন আমি এক সপ্তাহ প্রেম করে বিয়ে করেছি, তোমাদের কথাটা বলেই দিলাম আজকে। তো সেটা হচ্ছে এরা এত মানে এতগুলো বছর, আবার অনেকে দেখবে দশ বারো বছর প্রেম করেও কিন্তু বিয়ে করে। তো বিয়ে করার পর কি হয়, ভাবে মানে যে মানে একটা তৃপ্তির যে আমি বিয়ে করেছি, আমি অনেক সাকসেস পেয়েছি।
আমার
চোখের সামনে এটাও দেখেছি যে দশ বছর বিয়ে মানে প্রেম করে বিয়ে করার পরেও দশটা মাসও কিন্তু তার স্বামীর সাথে কাটাতে পারলো না, বা সেই ছেলেটা তার স্ত্রীর সাথে কাটাতে পারলো না, অনায়াসেই তাদের ডিভোর্স হয়ে যায়। আমরা তো শুনে অবাক হয়ে গেলাম, এই কদিন আগে বিয়ে হলো, এত বছরের প্রেম, আবার এখনই ডিভোর্স হয়ে গেল, শুনে হয়তো আমরা অনেকেই অবাক হই। কিন্তু বিয়ের আগেকার শতভাগ ভালোবাসা নেমে আসতেও দেখেছি অঙ্কের শূন্যর কোটার মতো। আমি আমার নিজের চোখের সামনে দেখেছি, আমাদের পাশের বাড়ি, তখন আমি আনম্যারিড ছিলাম, তো একজন দুজনে দু স্বামী স্ত্রী ঝগড়া করতো, বলতো যে তোমাকে মানে স্বামীটা তার বউকে বলতো যে তোমাকে বিয়ের আগে আমি কত গোলাপ দিয়েছি আর তুমি এখন আমাকে সেই গোলাপটা দিয়ে কি করছো, হ্যাঁ তোমাকে গোলাপ দিয়ে আমার ভুল হয়েছে। তখন তার স্ত্রী কি উত্তর দেয় জানো? বলে তুমি আমাকে গোলাপটা দিয়েছিলে বলে তো সেই কাঁটাগুলো আমি তোমাকে এখন ফোটাচ্ছি। মানে ওদের এরকম মানে কন্টিনিউ ঝগড়া। আবার আমি এটাও চোখের সামনে দেখেছি যে মানে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলার জন্য গার্লফ্রেন্ডকে ফোন কিনে দেওয়া, সারাদিন ফোনে মেসেজ করা, তারপর হচ্ছে সপ্তাহে একদিন দেখা করা, বা সন্ধ্যা নামলে রাতের অন্ধকারে অনেক দূর থেকে দেখা করতে আসা, গার্লফ্রেন্ডকে নতুন নতুন গিফট দেওয়া, এক্সট্রা যেটা হয় আর কি, আরও ইত্যাদি ইত্যাদি। তোমরা বুঝতেই পারছো যেটা ব্যাপারটা, অত ভেঙে না বললেও তোমরা বুঝে গেছো, ঠিক আছে। এরকম সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু বিয়ের পর সেই দায়িত্ব নিয়ে, যত্ন নিয়ে জীবনের শেষ অবধি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়াটা কিন্তু মোটেই সহজ কাজ না। বিয়ের পর আস্তে আস্তে যতটা সময় বাড়ে ইন্টারেস্ট কমে, তবে যে আবেগ অনুভূতি সবগুলোই বোধহয় আস্তে আস্তে কমে যায়। স্বপ্নের জগৎ ছেড়ে যখন আমরা বাস্তবিক জগতে নেমে আসি, ধীরে ধীরে যখন আমরা আমাদের শারীরিক সৌন্দর্য হারাই, শারীরিক চাহিদাও বোধহয় ধীরে ধীরে কমে আসে। শত দায়িত্ব যখন আমাদের মাথার ওপর চেপে বসে, ঠিক তখনই সম্পর্কটাকে বোঝা মনে করে পালিয়ে যেতে ইচ্ছে হয়। পালিয়ে না গিয়ে থেকে গিয়ে ভালোবাসতে পারাটাই বোধহয় সত্যিকারের পূর্ণতা বা সফলতা বলতে পারো। তাই জীবনসঙ্গী হিসেবে তাকেই বেছে নাও যাকে তুমি ভালোবাসো, এবং যে সকল পরিস্থিতিতে মৃত্যু আগ অবধি তোমার ভালোবাসায় তোমার পাশে থেকে যেতে পারায় বা তোমার মনে সাহস আত্মবিশ্বাস জুগিয়ে রাখতে পারবে, সেই মানুষটাকেই তুমি তোমার জীবনসঙ্গী হিসেবে বেছে নিও। জানি না আমি ভুল বললাম কি না, বা আমি অত ভালো করে গুছিয়েও কথা বলতে পারি না, যেটুকুন পারলাম ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।